Hey everyone, welcome back to my channel Payel's Makeover. সামনে আমাদের জন্মাষ্টমী আসছে, তার জন্য একটা লুক ক্রিয়েট করেছি। ফ্লাওয়ার দিয়ে একটা এরকম হেয়ারস্টাইল করেছি। কানে পরছিলাম কিন্তু কানে কোনোভাবেই পরা যাচ্ছে না, যেহেতু এগুলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, তার জন্য কপালে আর হেয়ারের মধ্যেই দিয়েছি। এখানে একটা বান করেছি।
আজকের লুকটা
লুকটা পুরোপুরি জন্মাষ্টমী জন্যই ক্রিয়েট করা।
করলাম।
আগেও বলেছি, এখনও বলছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। তা চলো বেশি দেরি না করে বেশি কথা বলবো না, পুরো ভিডিওটা ওয়াচ করো, তাহলে স্টার্ট করা যাক।
তোমরা
কীরকম মেকআপ ভিডিও দেখতে চাইছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে সামনেও আমি নিত্য নতুন ভিডিও আনার চেষ্টা করব।
তোমাদের জানিও।
তা চলো কেমন লাগলো জানিও, আর পুরো ভিডিওটা ওয়াচ করো কিন্তু।
প্রথমেই আজকে একটা কথা বলি তোমাদের, যেটা না বললেই নয়। আজকের পিকচার কোয়ালিটিটা জানি না একটু অন্যরকম লাগছে, কেননা লাইট সেট আপটা আমার মনে হচ্ছে আজকে একটু অসুবিধা হলেও হতে পারে, যেটাতে তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে। তাও একটু তোমরা আজকের দিনটা একটু ম্যানেজ করে নিও। ভিডিওটা করছিলাম, আমার ভিডিও শেষে গিয়ে যখন আমি ভিডিওটা আমি দেখছিলাম তখন দেখি যে মধ্যেখানে অনেকটা জায়গায় লাইট সেট আপটা একটু গণ্ডগোল হয়ে গেছে। তা যাই হোক, আজকের দিনটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। নেক্সট বার আমি চেষ্টা করব এই ভুলটা যাতে আমার না হয়। প্রথমে টোনার ইউজ করেছি, তারপরে ওয়াটার জেল ময়শ্চারাইজার, তারপরে প্রাইমার, আর তারপরে আমার যে স্কিনে যে ব্ল্যাক স্পটটা হয়তো তোমরা অনেকে বুঝতে পেরেছো, সেটাকে আমি হাইড করেছি একটা রেড কালারের কনসিলার দিয়ে। আর সেই কনসিলারটা ফর এভার ফিফটি টু থেকে আমি ব্যবহার করেছি, আর নিউট্রালাইজ করেছি স্কিনটাকে ফর এভার ফিফটি টু দিয়ে। আজকে আমি ফর এভার ফিফটি টু দিয়ে পুরো মেকআপটা যে কমপ্লিট করেছি। আজকে ফাউন্ডেশান আমি ইউজ করিনি, পাউডার ইউজ করেছি Forever fifty two, blusher use করেছি আই ম্যাজিকের প্যালেট থেকে, লিপস্টিক শ্যাডোটাও খুবই হালকার মধ্যে রেখেছি। তা আজকের লুকটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে আগেও বললাম লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলে আসবো আবারও একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।